আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Job circular today ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল একটি সরকারি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 30/1/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুনিয়র অপারেটর জিএসি। এখানে হচ্ছে গিয়ে মোট 81 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে জুনিয়র মেকানিক জিএসি। এখানে মোট 41 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অথবা মেকাট্রনিক্সের উপরে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 4, জিপিএ 3, 5-এর মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে অথবা ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। 3 নম্বর হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসি। তো এখানে মোট 30 জন নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, মেকাট্রনিক্সের উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 3 থাকতে হবে সর্বনিম্ন 5-এর মধ্যে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালনায় জ্ঞান থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন 4/2/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজার থেকে যে কোনো ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন।
তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 4/2/2025 সকাল 10টা থেকে শুরু হবে, অর্থাৎ কাল থেকে শুরু হয়ে গিয়েছে এবং এখানে 5/3/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। তো এখানে প্রায় আপনারা এক মাস পর্যন্ত সময় পাচ্ছেন। তো এখানে কিভাবে আবেদন করা যায় আপনারা যদি চান তো সেটাও এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা সেটা চান কিনা কমেন্ট করে জানাবেন। তো এই যে কয়দিন সময় পাচ্ছেন এর ভেতরে আপনারা আবেদন করে নেবেন। তো যত দ্রুত আবেদন করবেন তত আপনাদের জন্য ভালো হবে। উক্ত যে সময়টা রয়েছে এর মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা ফর্মটা পূরণ করার সময় আপনাদের হচ্ছে গিয়ে স্বাক্ষর এবং রঙিন ছবি আপলোড করার প্রয়োজন পড়বে। আপনাদের স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এগুলো আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে খুব সহজেই তাদের কাছ থেকে প্রফেশনালভাবে তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনারা মোবাইলের মাধ্যমে তৈরি করতে চান অথবা সেটা যদি না পারেন তাহলে সেটা কিভাবে করা যায় সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো এখানে ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট, এর বেশি হবে না। তো অনলাইনে আবেদন করা কমপ্লিট হলে আপনারা ফর্ম পূরণ করার সময় যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো অবশ্যই সঠিক তথ্য দিবেন, তারপরে ফর্মটা পূরণ করবেন। তো ফর্মটা পূরণ করা হয়ে গেলে SMS করার মাধ্যমে আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য BBL সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম। তো এরকম আসলে আপনাদের দ্বিতীয় SMSটা করতে হবে। দ্বিতীয় SMSটা করার জন্য BBAL8 space দিয়ে S লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for. তো এখানে এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা যারা এভাবে টাকা জমা দিতে চাচ্ছেন SMS করার মাধ্যমে অবশ্যই আপনাদেরকে একটা টেলিটক প্রিপেড সিম থাকতে হবে। আর যারা ফর্ম পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে SMS করার মাধ্যমে জানিয়ে দেবে। তো ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন এবং ইনবক্স চেক করবেন। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, মেন বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য অথবা আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।